সিলডেনাফিল সাইট্রেট এই ওষুধের একটি সল্ট ফর্ম। এটি যৌন সঙ্গমের সময় লিঙ্গের গঠন বজায় রাখার জন্য পুরুষের যৌনাঙ্গের মধ্যে রক্ত প্রবাহকে বৃদ্ধি করতে ব্যবহৃত হয়। ওষুধটি লিঙ্গের মধ্যে রক্ত প্রবাহকে বাড়িয়ে পুরুষদের মধ্যে যৌন ক্রিয়াকলাপের সময় ক্ষমতা বাড়ানোর জন্য এবং লিঙ্গের উত্থানকে বজায় রাখতে সহায়তা করে। vigora100 বা ভিগোরা, বগিরা 100 হল একটি চিকিৎসাজনিত ওষুধ, যার প্রধান কাজ হল পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন, ইম্পোটেন্স অথবা যৌন ক্ষমতা সম্পর্কিত সমস্যা চিকিৎসা করা। পুষ্পিন vigora100 ওষুধ কি? এর সক্রিয় উপাদান সাধারণত সিলডেনাফিল 100 মিলিগ্রাম। ফার্মেসি এটি PDE5 inhibitor নামের ওষুধের একটি গ্রুপে পড়ে, যা রক্তনালী শিথিল করে পেনিসে রক্ত প্রবাহ বাড়ায়। পুষ্পিনের প্রধান কাজ কি? চেক মার্ক ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসা, যে পুরুষরা যৌন উত্তেজনার সময় ইরেকশন পান না বা বজায় রাখতে সমস্যায় পড়েন, তাদের জন্য এই ওষুধ ব্যবহৃত হয়। এটি রক্তবাহিকাকে শিথিল করে পেনিসে রক্ত প্রবাহ বাড়ায়, ফলে ইরেকশন সহজ হয়, কিন্তু শুধু তখনই কাজ করবে যখন যৌন উত্তেজনা থাকে। পুষ্পিন কিভাবে কাজ করে? যৌন উত্তেজনার সময় শরীরে নাইট্রিক অক্সাইড নিঃসরণ হয়। সিলডেনাফিল রক্তনালীর পেশি শিথিল করে, পেনিসে রক্ত প্রবাহ বাড়ায়। এর ফলে ইরেকশন পেতে ও ধরে রাখতে সাহায্য হয়। পুষ্পিন খাওয়ার সময় একটা সাধারণত যৌন সঙ্গমের প্রায় 30-60 মিনিট আগে খাবার নেওয়া হয় এবং দিনে একবারের বেশি নয়। সতর্ক গুরুত্বপূর্ণ সতর্ক ক্রস মার্ক এই ওষুধ নারী, শিশু, কিশোরদের জন্য নয়। ক্রস মার্ক নাইট্রেট জাতীয় ওষুধ, যা বুকের ব্যথার জন্য ব্যবহৃত হয়, এর সাথে একসাথে নেওয়া বিপজ্জনক হতে পারে। ক্রস মার্ক গম্ভীর হৃদরোগ, লিভার, কিডনি সমস্যা বা অন্য চিকিৎসার ক্ষেত্রে ডাক্তারের জ্ঞান থাকা জরুরি। পুষ্পিন সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া চেক মার্ক মাথা ঘোরা চেক মার্ক মাথা ব্যথা চেক মার্ক ধন্দমন্ধিকতা চেক মার্ক অপ্রত্যাশিত রক্তচাপ পরিবর্তন চেক মার্ক গল্পা বা মুখে উত্তেজনা অনুভূতি। এই সাইড ইফেক্ট সাধারণ হলেও কোনোটা গুরুতর হলে ডাক্তারের সাথে কথা বলা উচিত। আলোর বাল্ব নোট, ঠিক কোন ব্র্যান্ড ভিগোরা, ভিগোরা, বগিরা ইত্যাদি আপনি খাচ্ছেন তা দেখে ডোজিং এবং বিস্তারিত তথ্য ডাক্তারের পরামর্শমতে নিন। ওষুধ নিজের মতো খাওয়া উচিত নয়।